কেন আমরা এই প্রোগ্রামটা করছি? এই প্রোগ্রামটা করছি এই জন্য যে একটা কোচিং কোর্স যখন হয়, level 1, level 2, level 3, তখন আমরা সব কিছু শেখাই। যেমন ডাক্তাররা যখন এমবিবিএস পাস করে, তারপরে স্পেশালাইজেশন, যখন ধরেন আমাদের এখানে এমার্জিং টিম আছে, আন্ডার 19 টিম আছে, এজ গ্রুপ টিমগুলো আছে, ন্যাশনাল টিম আছে, সেখানে আমাদের কিন্তু specialist batting coach, bowling coach, fielding coach ওগুলো তৈরি করতে হবে। তো এইটা আমাদের প্রথম স্টেপ, যেখানে আমরা মনে করেছি যে আমাদের দেশীয় স্পেশালিস্ট কোচ করতে শুরু করতে হবে এবং স্টেপ নাম্বার 1 এটা আমরা ব্যাটিং কোচ দিয়ে শুরু করছি এবং যে দুজন লোক নিয়ে এসেছি আমার চোখে তারা বিশ্বসেরা, তাদেরকে। আর এখানে 12 জন টেস্ট ক্রিকেটার আছেন যারা খেলছে, অনেকে রিটায়ার করেছে এবং ম্যাক্স অলমোস্ট সবাই ইন্টারন্যাশনাল ওডিআই খেলা ক্রিকেটার এখানে। তো মাহমুদুল্লাহ সহ যারা এখানে এসেছে, দেখেন একটা খেলোয়াড় যখন জানতে পারে তার কীভাবে প্রবলেম সলভিং করতে হবে, যেটা অ্যাশ বলছিল, সো সে কিন্তু খেলছে এবং খেলতে খেলতে সে যদি তার নিজের প্রবলেম নিজেই সলভ করতে পারে তাহলে হয়তো সে আরও বেটার প্লেয়ার হতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে এই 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 এখানে এই আমাদের একটা কনসেপ্টটা, আমাদের যে কালচারাল কনসেপ্টটা চেঞ্জ করতে হবে। কারণ আমরা কিন্তু চিন্তা করছি আমাদের জাতীয় দলের ক্রিকেটার যারা আছে আমরা তাদের সবাইকে আমরা লেভেল 2 কোচ বানাবো, এই জন্য যে তাদেরকে কোচের জন্য অপেক্ষা করতে হবে না, তারা নিজেরাই তাদের ছোটো ছোটো প্রবলেমগুলো সলভ করতে পারবে। সো এখানে যারা এসছে 12 জন টেস্ট ক্রিকেটার সহ যে ক্রিকেটাররা আছে এখানে, তারা শুধু কোচিং করবে না, তাদের নিজের সমস্যাগুলো তারা সলভ করবে এবং তাদের বন্ধুদের প্রবলেমগুলো সলভ করবে।
মুশফিকের কথা।